শীতকালে ডিনারের জন্য এক বাটি গরম স্যুপের থেকে ভালো অপশন আর বোধহয় কিছু হয় না। সুস্বাদু হওয়ার সাথে সাথে স্যুপ কিন্তু ভীষণ স্বাস্থ্যকর হয়। সবার প্রথমে স্যুপের জন্য আমি কিছু সবজি রেডি করে নিচ্ছি। সবজির মধ্যে আমি এখানে নিয়েছি গাজর, ক্যাপসিকাম, স্প্রিং অনিয়ন আর সেদ্ধ করে রাখা সুইট কর্ন। গাজর, ক্যাপসিকাম আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি আর স্প্রিং অনিয়নের এই সবুজ পার্ট এবং সাদা পার্ট দুটোকে আলাদা আলাদা রাখছি। আজ বানাচ্ছি চিকেন এগ ড্রপ স্যুপ। তো স্যুপের জন্য চিকেনটা কিভাবে রেডি করতে হবে সেটা একটু দেখিয়ে দিই। একটা হামানদিস্তার মধ্যে দশ বারোটা গোটা গোলমরিচ, তার সাথে সাত আট কোয়া রসুন এবং হাফ ইঞ্চ মতো এক টুকরো আদা নিয়ে এগুলোকে থেতো করে রেখেছি। এরপর কড়াইতে জাস্ট এক স্পুন মতো তেল গরম করে তার মধ্যে একটা তেজপাতা দিয়ে দিচ্ছি ফোড়নের জন্য। এরপর যে থেতো করে রাখা আদা, রসুন এবং গোলমরিচটা ছিল সেটা দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কয়েকটা হাড় সহ চিকেনের পিস। ওজনে এটা দুশো গ্রাম মতো চিকেন রয়েছে। এক মিনিট মতো নাড়াচাড়া করে চিকেনের পিসগুলো একটু ভেজে নিয়েছি। দেখুন এগুলোর কালার চেঞ্জ হয়ে গেছে পুরোপুরি। তো এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক লিটার পরিমাণে জল। চিকেনের ম্যাক্সিমাম পুষ্টি কিন্তু আমরা হাড় থেকেই পাই, সেই জন্য হাড় সহ মুরগির মাংস এখানে নিতে হবে এই ব্রথটা তৈরি করার জন্য। তো জলটা দেওয়ার পর কড়াইটাকে ঢাকা দিয়ে এটাকে হাই ফ্লেমে একটু ফুটতে দিয়েছি। দু তিন মিনিটেই এটা ফুটতে শুরু করেছে। তো এবার এর মধ্যে কিছুটা বোনলেস চিকেনের পিসও অ্যাড করব, যাতে স্যুপের মধ্যে আমরা চিকেন সলিডসটাও পাই। এতে স্যুপটা একটু ফিলিংও হবে, মানে এই স্যুপটা খেয়ে কিন্তু পেটটাও ভরবে। যেহেতু ডিনারের জন্য বানাচ্ছি তাই একটু ফিলিং না হলে মাঝরাতটা আবার খিদে পেয়ে যাবে। যাই হোক, মিডিয়াম ফ্লেমে প্রায় পনেরো থেকে কুড়ি মিনিট মতো আমি এই চিকেনের পিসগুলো জলের মধ্যে সেদ্ধ করে নিয়েছি। আর আমাদের চিকেন ব্রথটা কিন্তু এখানে একদম রেডি হয়ে গেছে। এবার এটাকে ছেঁকে নিলাম। এই যে চিকেন সেদ্ধ করা জলটা, এটাই হলো চিকেন ব্রথ। আর চিকেনের পিসগুলো সম্পূর্ণ ঠান্ডা হয়ে গেলে এগুলোকে এভাবে শ্রেড করে নিতে হবে, মানে চিকেনের পিসগুলোকে এভাবে ছাড়িয়ে নিতে হবে। তো চিকেনটা আমি দুপুরেই রেডি করে রেখেছিলাম আর সন্ধেবেলা এবার স্যুপটা রেডি করছি। তো চিকেন সেদ্ধ করার যে কড়াইটা সেটাই আমি রেখে দিয়েছিলাম, ওই কড়াইটাই আবার গ্যাসে বসিয়েছি আর তার মধ্যে দিয়ে দিচ্ছি আরো এক চামচ মতো তেল। তেলটা ভালো মতো গরম হয়ে গেলে এতে কিছুটা কুচনো আদা এবং রসুন দিয়ে দিলাম। এখানে দশ বারো কোয়া রসুন এবং জাস্ট হাফ ইঞ্চ মতো একটা আদার টুকরো আমি মিহি করে কুচিয়ে নিয়েছি। এরপর স্প্রিং অনিয়নের সাদা পাটটা এর মধ্যে দিয়েছি, দিয়ে আবারও একটু ভেজে নিচ্ছি। তারপর গাজর, ক্যাপসিকাম যেটা একদম ছোট ছোট টুকরো করে কেটে রেখেছিলাম এবং বয়েল করে রাখা সুইট কর্নটাও এর মধ্যে দিয়েছি। এগুলোকেও মোটামুটি এক মিনিট মতো ভেজে নেব। আর এগুলো ভাজার সময় এর মধ্যে এক চা চামচ মতো থেতো করা গোলমরিচ দিলাম। গোলমরিচ গুঁড়ো ব্যবহার করার থেকে এভাবে গোলমরিচ মানে গোটা গোলমরিচ নিয়ে সেটাকে থেতো করে দেওয়া হলে তার ফ্লেভারটা কিন্তু ভালো হবে। এরপর এর মধ্যে শ্রেডেড চিকেনটা দিয়ে আবারও একটু মিশিয়ে নিচ্ছি। এবার কিন্তু আর খুব বেশি ভাজার দরকার নেই। সামান্য একটু নাড়াচাড়া করে এর মধ্যে রেডি করে রাখা চিকেন ব্রথটা অ্যাড করে দেব। চিকেন ব্রথটা রেডি করার সময় যে আদা, রসুন এবং গোলমরিচটা দিয়েছিলাম সেগুলো ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। তো ছাঁকনির মধ্যে এভাবে একটু ম্যাশ করে এগুলোকেও স্যুপের মধ্যে মিশিয়ে দিচ্ছি।
এরপর দিয়ে দেবো স্বাদ অনুযায়ী নুন আর এক স্পুন মতো ভিনিগার। রেগুলার যে হোয়াইট ভিনিগার আমরা খাবার বানাতে ব্যবহার করি সেটাই এখানে দিয়েছি, আর তার সাথে এক স্পুন মতো সয়া সস দিয়েছি। সমস্ত উপকরণ ভালো করে মিশিয়ে দিচ্ছি। টেস্টের জন্য জাস্ট এক স্পুন মতো রেড চিলি সস অ্যাড করছি, এটা সম্পূর্ণ অপশনাল, তবে দিয়ে দেখবেন ভীষণ ভালো খেতে হয়। আবারও সমস্ত উপকরণ ভালো করে মিশিয়ে দিলাম। এবার একটা বাটির মধ্যে একটা ডিম ভেঙে নিয়ে নিচ্ছি, তারপর ডিমটা ভালো করে ফেটিয়ে নেব একটা কাঁটা চামচের সাহায্যে। যেহেতু চিকেন এগ ড্রপ স্যুপ তৈরি হচ্ছে তাই ডিম তো একটা লাগবেই। এদিকে দেখুন স্যুপটা কিন্তু ভালো মতো ফুটতে শুরু করেছে। তো এবার এর মধ্যে ফেটিয়ে রাখা ডিমটা অ্যাড করব। ফুটন্ত স্যুপের মধ্যে ফেটিয়ে রাখা ডিমটা এভাবে অ্যাড করে দিয়ে খুব ভালো করে এটাকে সঙ্গে সঙ্গে নাড়াচাড়া করে মিশিয়ে দিতে হবে। সঙ্গে সঙ্গে এভাবে নাড়াচাড়া না করে দেওয়া হলে ডিমটা কিন্তু এক জায়গাতে জমাট বেঁধে যাবে। দেখুন ডিমটা অ্যাড করার পর স্যুপটাকে আমি খুব ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি এভাবে, আর জাস্ট কয়েক সেকেন্ডেই ডিমটা সলিড হয়ে মানে ওই অনেকটা ছানার মতো টেক্সচারে স্যুপের ওপরে ভেসে উঠেছে। এবার স্যুপটা হালকা একটু গাঢ় করার জন্য এর মধ্যে আমি এক চামচ মতো কর্নফ্লাওয়ার ঠান্ডা জলে ভালো করে মিশিয়ে নিয়ে সেই কর্নফ্লাওয়ারের স্লারিটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। আপনারা যদি স্যুপের ঘনত্ব একটু বেশি চান, মানে স্যুপটাকে একটু বেশি ঠিক করতে চান, তাহলে কর্নফ্লাওয়ারটা আর একটু বেশি পরিমাণে ব্যবহার করবেন। আর কর্নফ্লাওয়ারের স্লারিটা দেওয়ার পরেও এটাকে খুব ভালো করে আমি নাড়াচাড়া করে মিশিয়ে দিয়েছি। আর তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি আরও এক স্পুন মতো থেতো করে রাখা গোলমরিচ, সাথে স্প্রিং অনিয়নের যে গ্রিন পার্টটা আলাদা করে রেখেছিলাম সেটা এই সময় অ্যাড করলাম। দিয়ে আবারও সমস্ত উপকরণ ভালো করে মিশিয়ে দিচ্ছি। এই সময় একটু টেস্ট করে দেখে নেবেন নুন ঝালের পরিমাণ ঠিক আছে কিনা। তো আমি একটু টেস্ট করে দেখে নিয়েছি, সবকিছু একদম পারফেক্ট আছে। তো আমাদের চিকেন এগ ড্রপ স্যুপ এখানে একদম রেডি। নামানোর আগে সামান্য একটু বাটার অ্যাড করছি, তারপর আবারও একবার ভালো করে মিশিয়ে দিচ্ছি। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে কড়াইটাকে ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেবো, তারপর এটা সার্ভ করব। তো যেহেতু এটা আমি ডিনারের জন্য বানাচ্ছি তাই এক বাটি এই চিকেন এগ ড্রপ স্যুপের সাথে আমি সার্ভ করব দুটো ব্রাউন ব্রেড টোস্ট। আপনারা চাইলে টোস্টারেও টোস্ট করে নিতে পারেন, তবে আমি এখানে তাওয়াতেই টোস্ট করে নিচ্ছি ব্রেডগুলোকে। একটু বাটার লাগিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে রেখে সময় নিয়ে ব্রেডগুলোকে দুপিঠ থেকে ভালো করে এভাবে টোস্ট করে নিতে হবে। একটু কম আঁচে রেখে ব্রেডগুলোকে এভাবে টোস্ট করলে এগুলো কিন্তু খুব সুন্দর মুচমুচে হয়। আর স্যুপের সাথে এরকম মুচমুচে ব্রেড টোস্ট দুর্দান্ত লাগে খেতে। আর আমার মেয়ের স্যুপ বল এটা দেখুন কি কিউট দেখতে। তো এর মধ্যেই আমি স্যুপটা সার্ভ করছি। তো আজকের এই healthy and tasty chicken egg drop স্যুপের রেসিপি আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই আমায় কমেন্টে জানাবেন। যদি ভালো লেগে থাকে ভিডিওটাকে বরাবরের মতো একটা লাইক এবং শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। সার্ভ করার সময় ওপর থেকে একটু বাটার, একটু গোলমরিচ গুঁড়ো এবং একটু স্প্রিং অনিয়ন ছড়িয়ে দিলাম। আমাদের super healthy and super tasty chicken egg drop soup এখানে একদম রেডি সার্ভ করার জন্য। তো খেতে তো দুর্দান্ত হয়, অবশ্যই রেসিপিটা ট্রাই করবেন। শুনতে পেলেন ব্রেডটা কি সুন্দর মুচমুচে হয়েছে। যাই হোক, আজ তাহলে এ পর্যন্তই। আবার দেখা হবে পরের পর্বে নতুন কোনো রেসিপির সাথে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং সবাইকে খুব ভালো রাখবেন। নমস্কার।
নম নম।